কাশ্মীরে পাকিস্তানি জঙ্গিদের সাথে লড়াইতে শহীদ হলেন নদিয়ার তেহট্ট ব্লকের পাথরঘাটা বীর বাঙালি সৈনিক ঝন্টু আলি শেখ। মঙ্গলবার কাশ্মীরে জঙ্গি হামলার ঘটনায় মৃত্যু হয় প্রায় আঠাশ জনের, যার মধ্যে পশ্চিমবঙ্গের তিনজন রয়েছেন। ঠিক তেমনই নদিয়ার একাধিক পর্যটক এখনও আটকে রয়েছে কাশ্মীরে। পর্যটকদের ওপর জঙ্গি হামলার ঘটনায় কড়া অ্যাকশন নিতে শুরু করে ভারতীয় সেনা। শুরু হয় জঙ্গিদের সাথে ভারতীয় সেনার গুলির লড়াই। সেই লড়াই জঙ্গিদের গুলিতে নিহত হলেন নদিয়ার তেহট্টের পাথরঘাটার বাঙালি ভারতীয় সেনা ঝন্টু আলি শেখ। স্বভাবতই পাথরঘাটার শহীদ জওয়ানের বাড়িতে খবর পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়েছেন শহীদের পরিবার।
লাস্ট ফেব্রুয়ারির পনেরো তারিখ কথা হয়েছিল আমার সঙ্গে। ভালো, খুব ভালো ছেলে, গ্রামে সবার সঙ্গে কথা বলতো, ভালোভাবে ব্যবহার করতো। আসলে হ্যাঁ, বরান্দুলিয়া কলেজে পড়াশোনা করতো, বরান্দুলিয়া বয়েজে তো চাকরি পেয়েছিল।
আচ্ছা। ও
ওর বড় দাদা চাকরি করে আর্মিতে।
তাকে।
আমরা তো শাস্তি দাবি চাই, শাস্তি দাবি চাই আমরা। বন্ধুর মুখ, খুবই কাছের বন্ধু ছিল, খুবই ক্লোজ ছিল আমার কাছে।
জানা যায়, ঝন্টু আলী শেখের একটি কন্যা সন্তান ও পুত্র সন্তান রয়েছে। দু হাজার আট সালে কাশ্মীরে সেনাবাহিনীতে যোগদান করে বারো বছর আগে বিবাহ হয় ঝন্টুর। বর্তমানে আগ্রার মিলিটারি কোয়ার্টারে তার স্ত্রী রয়েছে। গত ঈদ উৎসবে আসার কথা ছিল, শেষ কথা হয় মাত্র সাত দিন আগে, কিন্তু হঠাৎ করে খবর আসে তার মৃত্যুর। পরিবার সূত্রে জানা যায়, ঝন্টু আলী শেখের দুই দাদা সেনাবাহিনীতে কর্মরত। বর্তমান পরিস্থিতিতে পাথরঘাটার পরিবারে এখন শোকের ছায়া। Bureau report, timeless depiction news.